হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি আপনার জীবন থেকে সমস্ত সমস্যা সরে গিয়ে আপনি অনেক সুখে শান্তিতে থাকুন। আজ আমি বলবো যে সমস্ত ছেলেমেয়েদের মেষ রাশি, তাদের এই জানুয়ারি মাস কেমন যাবে। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দিন। বন্ধুরা আপনার সরলতার সুযোগ নিতে পারে। নিজের কারণে আপনার ব্যয় বাড়তে পারে। সন্তানের জন্য আনন্দ বৃদ্ধি পাবে। খেলাধুলায় সাফল্য মিলতে পারে। অহেতুক বিবাদের জন্য কর্মস্থানে বিড়ম্বনা দেখা দেবে। অপব্যয়ের জন্য সংসারে বিবাদ হতে পারে। সমাজের কোনো কাজে আপনার সম্মান বাড়বে। ব্যবসায় ভালো খবর পেতে পারেন। মাসের মধ্যভাগ ভালো মন্দ মিশিয়েই কাটবে। মায়ের প্রতি ক্ষোভ বৃদ্ধি পেতে পারে। লটারি থেকে আপনি এই মাসে বেশ কিছু অর্থ পেতে পারেন। সন্তানের জন্য আপনার খরচ বাড়তে পারে। মুখের কোনো অংশে যন্ত্রণা বৃদ্ধি পাবে। মাসের শেষের দিকে আয়ের পথে একটু বাধা থাকলেও তা কাটিয়ে উঠতে পারবেন। বিবাহের বিষয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে। মাসের প্রথম দিকে ব্যবসায় লোকের কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পারিবারিক বিবাদ পুলিশ পর্যন্ত যেতে পারে। মাসের শেষের দিকে প্রেমের সম্পর্ক নিয়ে বাড়তি বিবাদ হতে পারে। জীবিকার জন্য মাসের প্রথম দিকটি অত্যন্ত শুভ। আপনার জন্য শুভ সংখ্যা হলো 45। আপনার জন্য শুভ দিক হলো পূর্ব দিক। আপনার জন্য শুভ রত্ন হলো লাল প্রবাল। আপনার জন্য শুভ রং হলো লাল রং।